আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। গত কয়েকদিন বৃষ্টির পরে প্রচুর পরিমাণে রোদ উঠছে। দেখেন রোদের কারণে একেবারে আর কি উপরে তাকানো যাইতেছে না। তো আলহামদুলিল্লাহ এই গাছটা দেখতেছেন, এটা কিন্তু স্মার্ট বয় জাতটার নাম। আসলে ভিডিও ছাড়ার সাথে সাথে অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই কি জাত। তো আগেই বলে দেখতেছে এখানে আমাদের প্রজেক্ট আছে, যেই প্রজেক্ট এখানে দুইটা জাত লাগানো হয়েছে। একটা হলো এসআর সিডের স্মার্ট বয় আর একটা হলো ইস্পাহানির গ্রিন বয়। এই দুইটা জাত আমরা রোপণ করছি আলহামদুলিল্লাহ। তো এটা স্মার্ট বয়। তো আলহামদুলিল্লাহ আজকে গাছের বয়স 12 থেকে 13 দিন হবে। তো আলহামদুলিল্লাহ বৃষ্টির পরে কিন্তু দেখা যায় একদিনেই আলহামদুলিল্লাহ গাছের গ্রোথটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে গাছ কিন্তু মোটামুটি একটু একটু কীরকম কীরকম দেখাইছে। তো আজকে দেখেন আলহামদুলিল্লাহ গাছটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আসলে কৃষিকাজ যে অনেকটা প্রকৃতির উপরে নির্ভর করে, যে আপনি যদি সঠিকভাবে দেখা যাচ্ছে যদি টানা বৃষ্টি হতে থাকে তাইলেও কিন্তু ক্ষতি, আবার দেখা যায় টানা যদি রোদ ওঠে তাহলেও ক্ষতি। তো বৃষ্টি আর রোদ এটার কম্বিনেশনে কিন্তু সুন্দর একটা চারা উৎপাদন হয়। এই গাছগুলো পরবর্তীতে আবার লাগানো হয়েছিল, মানে যে গাছগুলো আর কি মিস হয়েছে। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের গাছগুলো কিন্তু গ্রোথ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। আসলে অনেক ভাই কিন্তু ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই এত সুন্দরভাবে এত সুন্দর গাছ কীভাবে হয়। তো আসলে এত কিছু তো আর কি যেটা সত্য কথা আপনি আপনাদেরকে বলি যে দেখেন 2-3 মিনিটের ভিডিওতে 5 মিনিটের ভিডিওতে কিন্তু একেবারে সব কিছু আপনাদেরকে বলে দেওয়া সম্ভব না। তো যাই হোক, আসলে আপনাদের যাদের একেবারে একান্ত কৃষিকাজ করতে ইচ্ছা হয় বা এই সমস্ত বিষয় জানার ইচ্ছা হয় তারা অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। আমাদের নাম্বারটা আপনারা যে স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর আমি একটু বলে দিতেছি, 01980490322। এই নাম্বারে আপনারা যখন ইচ্ছা ফোন দিবেন। দেখা গেছে দুপুর বাদে দুপুরের সময় তো বিশ্রামের টাইম। আর এছাড়া আমাদের কাজগুলো আমরা সকালে করি, তো সকালে ফোন দিলে আর কি ধরতে পারবো না। এছাড়া যখন ইচ্ছা আপনারা ফোন দিবেন, দেখা গেছে রাত্র 10টার আগ পর্যন্ত। তো আমরা সবসময় ধইরা আপনাদেরকে একেবারে সুন্দরভাবে যে আপনারা যেইভাবে যা বুঝতে চান সেইভাবে সে বলে দিব ইনশাল্লাহ। কেননা দেখেন এখানে কিন্তু আমাদের তেমন কোনো লাভ নেই। আমাদের লাভ শুধু এতটুকুই যে আমাদের যদি প্রজেক্টটা দেখে আপনাদের একটু উপকার হয় এতটুকুই, এছাড়া আর তেমন কোনো লাভ নেই। যে দেখেন এই গাছগুলো প্রত্যেকটা গাছের গ্রোথ কিন্তু আলহামদুলিল্লাহ একরকম, কোনো চারাই কিন্তু এখানে মিস হয় নাই আল্লাহর রহমতে। প্রত্যেকটা চারা আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে বাইরে উঠতেছে। আগামীকালকে আমরা আমাদের জমিতে স্প্রে করবো ইনশাল্লাহ। তো স্প্রে করলে দেখা যাবে যে গাছের গ্রোথ, তারপরে গাছের কন্ডিশন, এগুলো সব কিছু কিন্তু আরও আবার সুন্দর হবে ইনশাল্লাহ। আসলে এগুলো সব কিছুই আল্লাহ তাআলার নিয়ামত, যে আসলে আল্লাহ তাআলার নিয়ামত না হলে এগুলো কখনোই সম্ভব না। তো এই যে আমাদের পুরো প্রজেক্টটা, তো কি বলবো, এতটুকুই বলার ছিল। অল্প কিছুদিনের মধ্যে আমাদের কাছে জালি চলে আসবে, যে এখনই জালি চলে আসতেছে। 20 দিন বয়সে হয়তো বা জালি চলে আসবে। আমাদের মাচার কাছেও কিন্তু চলমান, মাচা আরও দেখা যায় কয়েকদিনের মধ্যে আমাদের আগামীকালকে থেকে মাচার ভালো মোটামুটিভাবে কাজ শুরু করব। তো আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা সব কিছু সহজ করে দেবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।